শিক্ষার্থী ও অভিভাবকদের উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল ছন্দম নৃত্য শিক্ষা কেন্দ্রের বার্ষিক অনুষ্ঠান। কামারপুকুর লাহাবাজারে অবস্থিত এই নৃত্য শিক্ষা কেন্দ্র ইতিমধ্যে সাড়া ফেলেছে। তাই এই কেন্দ্রের অনুষ্ঠানকে ঘিরে শিক্ষার্থীদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংস্থার কর্ণধার মল্লিকা চক্রবর্তী দে, ছাড়াও আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, অধ্যাপক মুক্তি প্রকাশ রায়, কবি ও সমাজসেবী প্রবীর সেন, সেন্ট থমাস স্কুলের কর্ণধার বিবেক ছাপারিয়া প্রমুখ।
ভক্ষিতम् উমাসুতम्।
মাঠ জুড়ে খেলবো আজ ওই ঘাসে তোর টিমে তোর পাশে।
স্নাত মোহন শরতের অরুণ আলোর কিরণমালা আর ধানের ক্ষেতে রোদ ছায়ার লুকোচুরি খেলা যেন আগমনের চিঠি লেখে শিউলি ফুলের খামে।
ঐতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকে নারীর ক্ষমতায়ন।
कोई लड़की है जब वो हंसती है, कोई लड़की है जब वो हंसती है, बारिश होती है छलक छलक छम छम।
বিভিন্নভাবে টিভির পর্দায় দেখি, কিন্তু প্রকাশের আড়ালেও এমন কিছু সংস্থা থাকে যাদের কথা এখন হয়তো বঙ্গের বিভিন্ন মানুষ দেখার সুযোগ পায়নি। আজকে এখানে এসে সেই সুযোগটা আমি পেলাম। অনুষ্ঠান সঞ্চালনা করছেন অত্যন্ত দক্ষতার সঙ্গে, যেমন মিষ্টি গলা, বিনি সুতোর মালা গেঁথে এক একটা শব্দের জাদুতে মানুষকে মোহিত করছেন। আপনার নাম স্যার? রুদ্র ভট্টাচার্য মহাশয়, তাকে ধন্যবাদ। মল্লিকা ম্যাডামকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই যে আপনি এত সুন্দর একটা প্রতিষ্ঠানকে সুন্দরভাবে ধরে রেখেছেন। আর ধন্যবাদ জ্ঞাপন করছি সম্মানীয় অভিভাবক অভিভাবিকা, যারা আমাদের স্নেহের ছেলে মেয়েদের এই প্রতিষ্ঠানে নাচ শেখার জন্য পাঠিয়েছেন। আপনাদের বিশ্বাসকে সত্যি আমি স্যালুট জানাচ্ছি। তার কারণ আপনারা যে বিশ্বাস করে এই ছন্দম নৃত্য প্রতিষ্ঠানে আপনারা মেয়েদের পাঠিয়েছেন এবং তারা সুন্দরভাবে নাচের জাদুতে মানুষকে মন মোহিত করে দিচ্ছে। আমার স্নেহের ছেলে মেয়েদেরকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আগেতেই একটা ধারণা ছিল যে নৃত্য গান যারা করে তারা নিশ্চিতভাবেই পড়াশোনা থেকে অনেকটা পিছিয়ে আছে, কিন্তু সে ধারণা এখন ভুল হয়ে গেছে। আমাদের দৃঢ়তার সঙ্গে বলতে পারি, যে মেয়েগুলো আজকে আমাদের এখানে নৃত্যের পারফর্ম করছে তারা পড়াশোনাতে অত্যন্ত ভালো। তার কারণ তাদের ব্রেনের সঙ্গে পায়ের ছন্দের যে একটা অদ্ভুত মিল ঘটাতে হয়, সেটা তারা এই ছন্দমের মাধ্যমে জেনে গেছে। প্রথমেই আমাদের শক্তির আরাধনা করা হয়েছে, তারপর জাতির নেতা নেতাজি সুভাষচন্দ্রকে বর্ণনা করা, বন্দনা করা হয়েছে। আজকের দিনটি সত্যি পবিত্র। এমন একটা দিনে ছন্দম এবং মল্লিকা ম্যাডাম এই অনুষ্ঠানটির আয়োজন করেছেন। এটা আমাদের শুধু বাংলা নয়, দেশের বুকে একটা ঐতিহ্য। তাই সকলকে আবার ধন্যবাদ জানাচ্ছি।
যারা এখানে উপস্থিত তাদের মধ্যে যারা বয়সে বড় তাদেরকে আমার প্রণাম জানাই, আর কচি কাঁচাদের আমার ভালোবাসা। আমার একটু আগে মনে হচ্ছিল যে সুন্দর গানটির সঙ্গে ছোট ছোট সবাই নাচ পরিবেশন করলো, মনে হচ্ছিল যেন গানটা আমাকে উদ্দেশ্য করেই যেন পরিবেশিত হচ্ছে, যে তোমার সঙ্গে আড়ি কেননা তোমার বড্ড তাড়াতাড়ি। আসলে আজকে আমি খুব কম সময় নিয়ে এখানে আসতে পেরেছি, আসতে হয়তো পারতামই না, কেননা আজকে আমাদের দলের একটি নাটক মঞ্চস্থ হওয়ার কথা এই কাছেই আমোদপুর গ্রামে। তা আমাকে শান্তনু এমন করে বলেছে, ম্যাডাম এমন ভাবে বলেছেন যে না এসে একদমই পারা গেল না। কাজেই আমি একরকম দলের সঙ্গে ঝগড়া করি অল্প সময় নিয়ে একবার সবার সামনে উপস্থিত হবার জন্যই এসেছি, বেশি সময় নিয়ে আসিনি। এত সুন্দর একটা অনুষ্ঠান বসে উপভোগ করতে পারলে বড়ই ভালো লাগতো, কিন্তু সে সময় আজকে নেই। তবে একটা কথা আমি বলেই বলা দরকার মনে করছি, সেটা হচ্ছে আজ একটা বিশেষ দিন। আজ আমাদের সবার প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, এবং আমরা অনেক সময় মহাপুরুষদের যতটা বাইরের দিক থেকে ভক্তি শ্রদ্ধা দেখাই, অনেক সময় তাদের জীবনের আদর্শ আমরা অনুসরণ করি না। আমরা অনেক সময় মনে করি যে একটা মাল্যদান করে দিয়ে বোধহয় আমাদের দায়িত্ব শেষ হয়ে গেল, বা ছবির সামনে একটা ধূপ জেলে দিয়ে বোধহয় আমাদের দায়িত্ব শেষ হয়ে গেল।
কিন্তু আসলে যথার্থ শ্রদ্ধা তখনই দেখানো হয় যখন তাদের জীবনের আদর্শকে আমরা আমাদের জীবনে প্রতিফলিত করার চেষ্টা করি। আজকেই একটা তার লেখার কথা মনে পড়ে যাচ্ছে যে তিনি বলেছিলেন যে মানুষ সারাদিন ধরে কেবলমাত্র খাদ্যের অন্বেষণে ঘুরে বেড়াবে এবং তার জন্য কাজ করে বেড়াবে, এটা কখনোই কাম্য নয়। মানুষের উচিত দিনের মধ্যে 6 থেকে 8 ঘন্টা পরিশ্রম করা তার অন্ন সংস্থানের জন্য। কেননা মানুষের এই শরীরের পাশাপাশি তার একটা মন আছে, তার একটা আত্মা আছে। মানুষ যদি কেবল খাদ্যের অন্বেষণে ঘুরে বেড়ায় তাহলে তার সঙ্গে অন্য কোনো পশুর কোনো তফাৎ থাকে না। মানুষের সঙ্গে পশুর তফাৎ সেইখানেই যেখানে মানুষ তার শরীরের খিদে জয় করে তারপর মনের খিদের দিকেও একটু নজর দিতে পারে, তার আত্মার খিদের দিকে একটু নজর দিতে পারে। সেই অমৃতের সন্ধানে যদি না আমরা যাত্রা করতে পারি তাহলে আমাদের সেই অমৃতস্য পুত্র হয়ে ওঠার কোনো সম্ভাবনা নেই। আজ এই ছন্দমের অনুষ্ঠানে আমরা এমনই একটা মুহূর্তের সাক্ষী হয়ে থাকলাম। এই নাচ, গান, আবৃত্তি, নাট্যকলা, সাহিত্য চর্চা আমাদের সেই মনের খিদে মেটানোর আয়োজন করেছে, আমাদের সেই আত্মার খিদে মেটানোর আয়োজন করেছে, আমাদের সেই অমৃতের সন্ধান দিয়েছে, যেটা হাতে না পেলে আমরা অন্য পশুর মতোই হয়ে যেতাম, মানুষ হতে পারতাম না। আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে ছন্দমের এই প্রয়াসকে তাই আমি কুর্নিশ জানিয়ে আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করলাম।
এই প্রতিষ্ঠানটি কত সালে শুরু হয়?
2008। ব্যাপারটা হচ্ছে আমার মেয়েকে নাচ শেখাতে গিয়ে আমার নাচের স্কুল হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম মল্লিকা দে চক্রবর্তী। আমি বাড়ি কামারপুকুরে। আমার এখানে
আপনাদের আর কোথায় কোথায় সেন্টার আছে?
কামারপুকুরে দুটো, আর আছে কোতুলপুর, বদনগঞ্জ, মদিনা, জয়রামবাটি।
আপনাদের স্কুলের শিক্ষক শিক্ষিকার দায়িত্বে কে আছে?
শিক্ষক একজন আছেন কলকাতা থেকে আছেন দেবাশিস ঘোষ, আর শিক্ষিকা আমারই মেয়ে তিয়াশা, তিয়াশা দে। ও রবীন্দ্রভারতী থেকে মাস্টার্স করেছে কত্থকের উপর। ও ক্লাস করায় আর দেবাশিস ঘোষও ক্লাস করায়। আমার মেয়ে আছে এখানে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম তিয়াশা দে।
রবীন্দ্রভারতী থেকে কত সালে পাস আউট?
আমি 2021-এ পাস আউট মাস্টার্স।
বর্তমানে এটাই প্রফেশন?
হ্যাঁ, এটাই পুরোপুরি প্রফেশন। আর আর কি বলবো?
অনলাইনেও ক্লাসের ব্যবস্থা আছে, তাই তো?
হ্যাঁ, অনলাইন ক্লাস হয়, অফলাইন ক্লাস হয়। অফলাইন শনি রবি, অনলাইনটা স্টুডেন্টের ডেট হিসাব করে অ্যাডজাস্ট করা হয়।
আচ্ছা,
আর এক্সাম ফ্যাসিলিটিস আছে।
গা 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 রে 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 সা নে ধা নি সা, গা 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 রে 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 সা নে ধা নি সা।
খুলে ফেলে দাও জাতের বর্ম, এ পরব মানে মানব ধর্ম।
22 থেকে 26শে জানুয়ারি আরামবাগের সিবিএসই স্কুলের বিপরীতে তেঘরি মাঠে শুরু হতে চলেছে আন্তর্জাতিক গোসাই পরব।
এবছরের বিশেষ আকর্ষণ 27শে জানুয়ারি থাকছে ধুলোট।
সকলে অবশ্যই আসবেন।